আসসালামু আলাইকুম sir.
ওয়ালাইকুম আসসালাম। Yeah, please.
May I sit?
Definitely.
Sir, আমি সম্প্রতি আমার এইচএসসি পরীক্ষা সম্পন্ন করেছি। এখন আমার ভবিষ্যতের জন্য আমার কোন সিদ্ধান্তটা নেওয়া প্রয়োজন? ইংলিশ স্পোকেন কোর্স, নাকি কম্পিউটার স্কিল, নাকি আইইএলটিএস করে বিদেশ যাত্রা?
ভবিষ্যতের জন্য সবগুলো স্কিলই আপনার জন্য গুরুত্বপূর্ণ। স্পোকেন ইংলিশ আপনাকে করবে আত্মবিশ্বাসী, কম্পিউটার আপনাকে করবে স্মার্ট, আর আইএলটিএস খুলে দিবে বিদেশের দরজা।
তাহলে স্যার, আমার সর্বপ্রথম কোন কোর্সটি করা উচিত?
এটাই জানতে হলে আপনাকে আসতে হবে আমাদের ফ্রি সেমিনারে, যেখানে আপনি জয়েন হলে জানতে পারবেন ইংলিশ বা আইএলটিএস এর প্রয়োজনীয়তা, বিদেশে উচ্চশিক্ষা ও কেরিয়ার গড়ার সঠিক পরিকল্পনা।
স্যার, সেমিনারটি কখন এবং কোথায় অনুষ্ঠিত হবে?
সেমিনারটি অনুষ্ঠিত হবে আগামী তেইশে আগস্ট রোজ শনিবার দুপুর বারোটায় আমাদের নিজ ক্যাম্পাসে। সেমিনারের দিন ভর্তি হলেই লটারির মাধ্যমে পাচ্ছেন একটি স্মার্টফোন, একটি স্মার্ট ওয়াচ ও একটি স্মার্ট হেডফোন সহ আকর্ষণীয় বিশটি পুরস্কার। তাছাড়াও যে কোনো কোর্সে ভর্তি হলে ব্যাকপ্যাক তো থাকছেই।